জয় হিন্দ। আজকে আমরা জেনে নেব বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের ইন্টারেস্ট হার। বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের যতগুলো অ্যাকাউন্ট টাইপ রয়েছে সমস্ত অ্যাকাউন্ট টাইপের আজকের আমরা জেনে নেব ইন্টারেস্ট হার অর্থাৎ সুদের হার কত। একটি ব্যাংকে অনেকগুলো অ্যাকাউন্ট টাইপ হতে পারে, সে হতে পারে saving, current, FD, RD, loan, এগুলোকে সবই এক ধরনের টাইপের অ্যাকাউন্ট ধরা হয়। প্রত্যেকটি অ্যাকাউন্ট যেহেতু একটি নির্দিষ্ট নাম্বার দ্বারা তৈরি হয়, তাই সবগুলোকেই একটি অ্যাকাউন্ট বলা যায়। তো চলুন দেখে নিই কিভাবে আপনারা জানবেন বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের ইন্টারেস্ট রেট অর্থাৎ সুদের হার কত। আপনি যদি টাকা জমা রাখেন অথবা টাকা loan নেন তাহলে কত পার্সেন্ট আপনাকে সুদ দিতে হতে পারে এবং আপনি সুদ পেতে পারেন। তো চলুন দেখে নিই আমরা বোর্ডে চলে এসেছি আমরা বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক। বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের আমরা অ্যাকাউন্ট টাইপ লিখেছি এখানে টাকা, ইন্টারেস্ট রেট এবং আদার্স। তো আমরা এক এক করে বুঝে নেব। প্রথমে আমরা চলে আসব বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের Saving অ্যাকাউন্ট। আপনার যে Saving অ্যাকাউন্ট রয়েছে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের, সেই অ্যাকাউন্টে আপনি কত টাকা পর্যন্ত intarest rate পাবেন। Saving অ্যাকাউন্টে আপনি 50,000 যদি টাকা রাখেন তাহলে আপনি 2.70% ইন্টারেস্ট পাবেন বছরে। এক বছরে 2.70% আপনি intarest rate পাচ্ছেন। আবার এই টাকা যদি আপনি 50,000 প্লাস রাখেন তাহলে কিন্তু 3% পর্যন্ত পেতে পারবেন। 3% পর্যন্ত পেতে পারেন 50,000 প্লাস যদি টাকা থাকে আপনার অ্যাকাউন্টে। তো এখানে বুঝে গেলেন, আপনার যদি 50,000 টাকা থাকে বা 50,000-এর নিচে তাহলে কিন্তু আপনি 2.70% পাচ্ছেন এবং 50,000 প্লাস থাকলে কিন্তু আপনি 3% পেয়ে যাচ্ছেন সময় এক বছর, অর্থাৎ বার্ষিক সুদের হার। এবার চলে আসি আমরা কারেন্ট অ্যাকাউন্টে। তো দেখো অ্যাকাউন্ট হয়েছে কারেন্ট। তো Saving এবং কারেন্ট দুটোই কিন্তু একই অ্যাকাউন্ট নয়, এটা হচ্ছে বিজনেস এবং এটা Saving, সেভিংস করার জন্য আর এটা হচ্ছে বিজনেস করার জন্য। তো বিজনেস অ্যাকাউন্টে সাধারণত দেখো কোনো টাকার লিমিট হতে পারে না এবং এর কোনো ইন্টারেস্ট রেটও নেই, intarest rate নেই এবং এর কোনো সময়সীমাও নেই, তুমি আনলিমিটেড এটাকে ব্যবহার করতে পারবে, কিছু শর্তাবলী রয়েছে। তো আমরা পরে জানাবো ভিডিওতে যে কারেন্ট অ্যাকাউন্টের কতগুলি শর্তাবলী রয়েছে, কিভাবে ব্যবহার করতে হয় সে সম্বন্ধে আমরা বিস্তারিত ভিডিও করব। তো আমরা এখন জেনে নিলাম যে কারেন্ট অ্যাকাউন্টের কোনো রকম লিমিট বা intarest rate হয় না। এবার চলে আসি আমরা এফডি, যা ফিক্সড ডিপোজিট নামে পরিচিত। প্রত্যেক ব্যাংকের ফিক্সড ডিপোজিট থাকে, সব ব্যাংকেই কিন্তু আলাদা আলাদা ইন্টারেস্ট দিয়ে থাকে। তো সেই ইন্টারেস্টগুলো আমরা আজকে দেখে নেবো এই ভিডিওতে। তো ফিক্সড ডিপোজিটে টাকা কিন্তু সবসময় আলাদা আলাদা হতে পারে, সে কোন ব্যক্তি কত টাকা ইনভেস্ট করবে তার উপর ডিপেন্ড করবে, সে আলাদা আলাদা টাকা ইনভেস্ট করবে, কোনো সমস্যা নেই। এবার আসি আমরা ইন্টারেস্ট রেট। আপনি যত টাকায় ইনভেস্ট করুন না কেন, সে হতে পারে আপনি 1 লাখ টাকা ইনভেস্ট করেছেন, তাহলে আপনি ইন্টারেস্ট রেট পাচ্ছেন 7.35%। এবং এটা দুরকম হয়। বয়স্কদের ক্ষেত্রে কিন্তু এই ব্যাংক আলাদা ইন্টারেস্ট রেট অর্থাৎ 0.50% এক্সট্রা দিচ্ছে যারা বয়স্ক অ্যাকাউন্ট হোল্ডার রয়েছে। তো এটা সাধারণত 7.3% সর্বোচ্চ ইন্টারেস্ট রেট দিচ্ছে এই ব্যাংক। এবার আমি চলে আসি আদার্সে, কারণ আদার্সে দেওয়া আছে সময়সীমা। আপনি যে সময়সীমা পর্যন্ত রাখবেন সে সময়সীমা হিসেবে আপনি কিন্তু ইন্টারেস্ট রেট পেয়ে যাবেন। সর্বোচ্চ আপনি 7.3% ইন্টারেস্ট রেট পাচ্ছেন। তো কত সময় রাখলে আপনি কত ইন্টারেস্ট রেট পাবেন তো এখানে দেখে নিন। 7 থেকে 46 দিন পর্যন্ত রাখলে আপনি মাত্র 3% ইন্টারেস্ট রেট পাচ্ছেন। আবার অপরদিকে দেখুন 46 থেকে 179 দিন রাখলে আপনি 4.5% পেয়ে যাচ্ছেন ইন্টারেস্ট রেট। আবার 180 থেকে 1 বছর পর্যন্ত রাখলেন 5.5% পাচ্ছেন। এবার চলে আসুন 1 বছর থেকে 400 দিন অর্থাৎ 399 দিন রাখলে 7.35% পেয়ে যাচ্ছেন। এটাই হচ্ছে সর্বোচ্চ sudheer har পাবেন আপনি ফিক্সড ডিপোজিট টাকা রাখলে পারে। এবার যদি আমরা চলে যাই আবার লং টাইমের জন্য 400 দিন থেকে 2 বছর, তাহলে 6.75% পেয়ে যাচ্ছি। আবার এখানে যদি 2 বছর প্লাস থেকে টাকা রাখি 5 বছর পর্যন্ত, তাহলে 6.75% পেয়ে যাচ্ছি। এবং এই সবগুলোর চেয়ে আরও বেশি আমি যদি রাখতে চাই 10 বছর 15 বছরের জন্য, তাহলে কিন্তু ইন্টারেস্ট রেট আরও কমে যাচ্ছে, কারণ লং টাইম যত হবে সেই ইন্টারেস্টের ইন্টারেস্ট রেট বাড়ছে যেহেতু, তাই এটা কিন্তু ইন্টারেস্ট কমে যাচ্ছে। তাই এটা দেখো 6.5% হয়ে যাচ্ছে। ধরুন সাপোজ আপনি 100 টাকা রেখেছেন, 100 টাকাটা এক বছরে 110 টাকা হয়ে গেছে, 110 টাকার উপরে আবার ইন্টারেস্ট পাচ্ছেন, তাহলে 100 টাকার উপরে এতদিন পাচ্ছিলেন, আবার আপনি 110 টাকার উপরে পাচ্ছেন। তাই এখানে যত লং টাইম যাচ্ছে তাই ইন্টারেস্ট রেটটা একটু কমে যাচ্ছে, কিন্তু আপনার এখানে ফায়দাই আছে, কারণ ইন্টারেস্টের ইন্টারেস্ট পাচ্ছেন। আপনারা বুঝে গেলেন এফডি অর্থাৎ ফিক্সড ডিপোজিটের intarest rate কত রয়েছে। intarest rate প্রত্যেকের আলাদা আলাদা হতে পারে আপনার সময়সীমা অনুযায়ী। আবার এই ইন্টারেস্ট রেটগুলি কিন্তু কমা বাড়া হতে পারে ব্যাংকের কার্যালয় অনুযায়ী, সে 0.5%-এর মধ্যে কম বেশি হতে পারে। এবার চলে আসি, বলেছি যে বয়স্কদের ক্ষেত্রে কিন্তু এই ব্যাংক আলাদা সিস্টেম রেখেছে, সেটা হলো 0.50% এক্সট্রা দিচ্ছে অন্যদের ক্ষেত্রে। বয়স্ক অ্যাকাউন্ট হোল্ডাররা এখানে যদি 7 থেকে 46 দিনের মধ্যে 3% পেয়ে থাকে, তাহলে বয়স্ক অ্যাকাউন্ট হোল্ডাররা 3.5% পেয়ে যাচ্ছে এই অ্যাকাউন্ট হোল্ডাররা।
অপরদিকে এখানে যদি 4.5% পায় তাহলে আরও 0.0% যোগ করলে 5% পেয়ে যাচ্ছে। এভাবে 5% ওরা 0.5% এক্সট্রা পাচ্ছে বয়স্ক অ্যাকাউন্ট হোল্ডাররা। তো চলে আসি এবার আমরা আরডিতে। আরডি কি? আরডি হচ্ছে রেকারিং ডিপোজিট। রেকারিং ডিপোজিট কিন্তু এফডির মতোই সেম সিস্টেম। এখানে শুধুমাত্র আরডি মাসে মাসে টাকা জমা করে এবং এফডি একবারেই টাকা জমা করা হয়। সেইখানে এখানে আপনি লিমিট করতে পারেন। আরডি আপনি মান্থলি যত খুশি করতে পারেন। আপনি ধরুন মান্থলি 1000 টাকা করলেন, আপনি মান্থলি 1000 টাকা আরডি করতে পারেন। এটাও কিন্তু এফডির মতোই আপনি ইন্টারেস্ট রেট পেয়ে যাবেন। কিছু ক্ষেত্রে এখানে কম হতে পারে, কারণ এখানে যেহেতু আপনি একসঙ্গে টাকাটা জমা হচ্ছে না। দেখুন এখানে এফডি যখন ধরুন 10,000 টাকা দিচ্ছে, যে টাকাটা একবারে 10,000 দিচ্ছে, আরডি সেটা কিন্তু 10 মাসে দিচ্ছে। তাই এই টাকাটা কিন্তু ব্যাংক খুব অল্প সময়ের জন্য খাটাতে পারছে। সেক্ষেত্রে এখানে একটু হালকা কম হবে, কিন্তু প্রায়শই একই রকম ইন্টারেস্ট রেট চলে আসছে। তো বুঝতে পারলে আরডিতে ইন্টারেস্ট রেট প্রায় এফডির মতোই। তবে এটার কিছু হিসাব রয়েছে, যেটা হলো এখানে ত্রিচক্রবৃদ্ধি সুদ ব্যবহার করা হয়। তো আপনারা ত্রিচক্রবৃদ্ধি সুদের অঙ্কগুলো দেখবেন, অথবা আপনারা যদি চান কমেন্ট করবেন, আমরা ত্রিচক্রবৃদ্ধি সুদের অঙ্কগুলো বুঝিয়ে দেব কিভাবে ত্রিচক্রবৃদ্ধি সুদ বের করতে হয়। সেইভাবে আপনারা ত্রিচক্রবৃদ্ধি সুদ বের করে আরডি ফিক্সড যে ইন্টারেস্ট রেট সেটা কিন্তু পেয়ে যাবেন। এবার চলে আসি আমরা loan. প্রত্যেক ব্যাংক loan দেয়। loan নেওয়ার ক্ষেত্রে আপনাকে কত পার্সেন্ট ইন্টারেস্ট রেট দিতে হবে ব্যাংকে? loan কিন্তু একরকম হয় না, অনেক রকমের loan হয়ে থাকে। প্রত্যেক লোনের জন্য আপনাকে আলাদা আলাদা ইন্টারেস্ট রেট পে করতে হয়। তো চলুন দেখে নিই আমরা কয়েকটি loan সম্বন্ধে। তো প্রথমে আমরা টাকা সম্বন্ধে চলে আসি, কারণ প্রত্যেক loan কিন্তু আলাদা আলাদা অ্যামাউন্ট হতে পারে, তাই আমরা টাকা এখানে কিছু লিখতে পারছি না। তারপর প্রথমে চলে এলাম হোম loan. হোম লোনে আপনাকে ইন্টারেস্ট রেট দিতে হবে 8.25 থেকে 9.50% পর্যন্ত। আবার যদি আপনি পার্সোনাল loan নেন তাহলে 10 থেকে 12% আপনাকে দিতে হচ্ছে ইন্টারেস্ট রেট। তাহলে হোম লোনের থেকে পার্সোনাল লোনে কিন্তু ইন্টারেস্ট রেট বেশি পড়ছে আপনার। আবার অপরদিকে চলে আসেন যদি আপনি কার loan, কার loan কিন্তু আরও কমে চলে আসছে, 8.60%-এ পেয়ে যাচ্ছেন কার loan. আবার অপরদিকে দেখুন কৃষি loan, যা এগ্রিকালচার বা ক্রেডিট কার্ড নামে পরিচিত। কৃষি loan আপনি কিন্তু মাত্র 7% হারে পেয়ে যাচ্ছেন কৃষি loan. এই কৃষি লোনের নির্দিষ্ট লিমিট রয়েছে, সেই লিমিটের মধ্যে আপনি টাকা নিতে পারবেন এবং পরিশোধ করতে হবে আপনাকে সময় মতো। এবার আসি আমরা এই কৃষি loan যদি আপনি এক বছরের আগেই শোধ করে দিতে পারেন তাহলে কিন্তু আপনাকে মাত্র 4% সুদ দিয়ে পেমেন্ট করে দিতে পারবেন। আপনি যদি এক বছরের কমে যদি আপনি টাকা পেমেন্ট করে দিতে পারেন তাহলে 4% সুদে আপনি সেই টাকাটা পেমেন্ট করে দিতে পারবেন, অন্যথায় আপনাকে 7% কিন্তু লাগছে ইন্টারেস্ট রেট।
এবার চলে আসি আমরা বিজনেস loan. বিজনেস loan দেখুন 9.75 থেকে 15% পর্যন্ত হতে পারে। এবার আপনার বিজনেস লোনের টাকা আপনার টাকার উপর নির্ভর করে, প্লাস আপনার সময়ের উপর নির্ভর করে, আপনি কত সময়ের জন্য নিচ্ছেন সেই হিসাবে আপনার ইন্টারেস্ট রেটটা বাড়তে থাকবে। সর্বনিম্ন আপনারা 9.7% থেকে এই ব্যাংক থেকে পেয়ে যাচ্ছেন বিজনেস loan. এবার চলে আসছে আমরা আদার্স কিছু, যেমন প্রত্যেক লোনের ক্ষেত্রে কিন্তু একটি প্রসেসিং চার্জ থাকে, যেগুলো আপনাদের অবশ্যই দিতে হবে। প্রসেসিং চার্জ অবশ্যই দিতে হবে এবং ডকুমেন্টস চার্জও কিছু ক্ষেত্রে থেকে থাকে, আরও কিছু আদার্স চার্জ তারা নিয়ে থাকে, সব ক্ষেত্রে নয়, তবে বিশেষ করে আপনাকে প্রসেসিং চার্জ কিন্তু সব ক্ষেত্রেই আপনাকে পেমেন্ট করতেই হবে। এবার চলে আসি আমরা কৃষি loan. কৃষি loan অনেক রকমের ভাগ রয়েছে, যেমন এখানে দেখুন 7% হারে আপনাকে কৃষি loan দেওয়া হচ্ছে। এবার আগেই যদি আপনি পেমেন্ট করে দিতে পারছেন এক বছরের মধ্যে, তাহলে কিন্তু আপনাকে 4% দিতে হচ্ছে। তাই কৃষি লোনের অনেক রকম ভাগ রয়েছে। তো আমরা কৃষি loan সম্বন্ধে আরো বিস্তারিত জানতে চাইলে কমেন্ট করবেন, আমরা কৃষি loan সম্বন্ধে আরো বিস্তারিত ভিডিও বানিয়ে নিয়ে আসবো। তো এবার চলে আসি আমরা হোম loan. হোম loan কিন্তু ইন্টারেস্ট রেট কম নিলেও এখানে কিন্তু প্রসেসিং ফিটা অনেকটাই বেশি লাগছে। দেখুন 1.18% কিন্তু প্রসেসিং ফি লাগছে হোম লোনের ক্ষেত্রে। হোম লোনের প্রসেসিং ফিটা অনেকটাই, এখানে ইন্টারেস্ট রেটটা কম হলেও। এবার চলে আসে আমরা business loan interest rate. Business loan interest rate credit স্কোরের ওপর কম হতে পারে। দেখুন ব্যবসা loan কিন্তু ক্রেডিট স্কোরের ওপর কম হতে পারে। আপনার যদি ক্রেডিট স্কোর অর্থাৎ সিবিল স্কোর যদি আপনার ভালো থাকে, তাহলে কিন্তু আপনি অনেক কম ইন্টারেস্ট রেট পেতে পারেন এবং এই বিজনেস loan নিতে পারেন। তো আপনার ক্রেডিট স্কোরের ওপর ডিপেন্ড করে আপনি কত ইন্টারেস্ট রেট পাবেন বিজনেস লোনের ক্ষেত্রে। তো এই ছিল আজকে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের পুরো ইন্টারেস্ট রেট সম্বন্ধে বিস্তারিত তথ্য। এছাড়াও যদি আপনারা আরও কোনো কিছু জানতে চান বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক সম্বন্ধে, তাহলে আমাদের অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। জয় হিন্দ।